ওই রাকিব দেখ বউ নিয়ে আইছি বুঝছা গাইস। তো নতুন করে আরেকটা ব্লগ স্টার্ট দিলাম। তো দেখতে পারবেন চিত্রের গার্ডেন আর কি। তো এইখানে আমরা আইছি ব্যাগকে, আর এখানে কাপড় চেঞ্জ করবো। অ্যাকচুয়ালি যেটা মানে কি কয় আপনার নেপাল, ও সরি কি কি আছিল ও আপনার, আমি নিজে জিজ্ঞাসা করছি আর কি। হ্যাঁ, हेलो आंटी, ये कौन सा ड्रेस है, इसका नाम क्या है? नेपाली ड्रेस। तो देख रहे हैं आप लोग, তো আপনারা দেখেন নেপালি ড্রেস। তো নেপালি ড্রেস পিন্দা অল্প ঘুরমু, চা বাগিচায় ভালো লাগবো। তো দেখতে থাকেন, বেহেন্দা সিনগুনা দেবেন চেষ্টা করুন। Let's go. চল চম্পা চল, पैदल पैदल, এক নম্বর বাগানে পাতা তোলা কাম রে। তো চলো গাইস, এখন আমরা চা পাত তুলবো। এটাই চা আমার মানে চাম্পা চাম্পা, এটা আমার চাম্পা, আর এটা হচ্ছে চামেলি, ঠিক আছে?
ফ্যামিলি জিনিস।
হ্যাঁ জিনিস তার মানে এটা মানে কি কয়, এটা মানে কি কয় মডেলিং, ঠিক আছে, মডেলার। আর এটা হচ্ছে আমার ট্রেডিশনাল বউ, ঠিক আছে, ট্রেডিশনাল বউ।
ঠিকই তো কইছে।
আমরা এইরকম মানে এইরকম এভাবে চলি, ভালো লাগে আমাদের, ঠিক আছে। এখন এখন মানে
ওই বিনি নাই, এন্ট্রি নাই, নো এন্ট্রি, এন্ট্রি মারি আছে।
তো চলো আমরা ওইদিকে যাবো, এদিকে এন্ট্রি নাই, এখানে কিন্তু লেখা আছে নো এন্ট্রি বলে, ঠিক আছে। তো আমরা ওইখানে যাব, ওইখানে যা চা পাত তুলবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। আমার চম্পা কিন্তু বর্তমান চা পাত তুলতেছে, বুঝছেন গাইস। আর এখানে কিন্তু আমার বাড়ির লোক আইছে চা পাত তুলতে লিগা, আর আমার চামেলি ওইখানে কিন্তু মানে কথা কইতেছে অন্যজনের লগে। তো যাই হোক, এটা কিন্তু এটার নাম জানি কি আছিল, চম্পা চামেলি চুকমনি। চুকমনি চুকমনি চুকমনি, তুমি আগে দাও তো।
আর দাঁতমনি।
হ্যাঁ, আমি তো অসি নেই। হ্যাঁ, তো যাই হোক, এখন একটা কথা, এখানে খারিয়া সিধা সিধি কথা একটা হইলো, ওই রাকিব দেখ বউ নিয়ে আইছি, বুঝছাত? দেখ দম আছে, বউ নিয়ে আয়া দেখিস। বর্তমান কোনে আছি কোসেন? দার্জিলিং, দার্জিলিং চাপা তুলবা আইছি। আঙ্গ বউরা আঙ্গ ঘরে বাইন্দা রাখে না, আঙ্গ বউ আঙ্গ বাইরে বাড়ায়। এই দেখ, হ্যাঁ লগেও আহে, বুঝছাত? এত সস্তা না চম্পা। তো যাই হোক গাইস, বর্তমান এনেকার নাজারাটা এত একটা সুন্দর জীবনও ভাবতে পারি নাই। আর আমার কিন্তু আমি কিন্তু ফার্স্ট টাইম বর্তমান আমি দার্জিলিং আছি। তো এখানে দিকে কালকে যাবো আমরা গ্যাংটক। তো
গ্যাংটক যাবো, গ্যাংটক।
গ্যাংটকের ফিল কিরকম আপনাকে পরবর্তী ভিডিওতে দেখামো। আজকে আপনি দেখতে থাকেন দার্জিলিং এর ফিলিংসটা নাকি নাজারাটা। তো অসম ভিউ একটা আছে, আপনারা দেখতে পারবেন সুন্দর অসম ভিউ, অসম। এখানে কিন্তু বহুতই মানুষ আছে। তো বাবু এখানে আসে কেমন লাগছে ভাই?
প্লেসটা তো কন্যা, প্লেসটা দেখা দাও মুরে। প্লেস তো কন্যা গুনা তাহলে সকাল যেটা বরফ টাইপের ঠান্ডা লাগছে
হ্যাঁ দেখেন, হ্যাঁ অ্যাকচুয়ালি মানে কি এটা বরফের সিজন, মানে যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাস যদি আহে তখন মানে বরফের জন্য ডাহা জায়গা, তার জন্য মানে আমরা আহি নাই।
সব চোটে
আমরা কিন্তু এই সিজনে আইছি, কারণ এই জন্যই আইছি আপনার যাতে এত বরফ না থাকে, সুন্দর করে জানে আমরা ঘুরতে পারি, বৃষ্টি যাতে না থাকে, তার মধ্যে বৃষ্টি পড়ে।
এ বৃষ্টিটা দিল, বৃষ্টিটা দিলই।
তো যাই হোক, আপনারা সবাই যারা যারা ফেসবুক পেজ ফলো করেন নাই সবাই ফলো করে রাখেন।
যাও গে।
নেক্সট ভিডিও আইতাছে দার্জিলিং এর, ও সরি গ্যাংটকের। তো গ্যাংটকের ভিডিওটা আপনারা দেখবার লেগা সবাই যদি ফেসবুক পেজ দিকে দেখে থাকেন তো ফলো করে রাখেন।
আমারটা একবার দে, আমারটা হ্যাঁ সাই ব্লগস বলে আছে,
আর বাবু সাহিব ব্লগ, ওটার মধ্যেও অনেক আরো নতুন নতুন ব্লগ আছে, ওইগুলাও
পাটাতে পিনে
শুটিং ব্লগ পাবো, শুটিং ব্লগ।
দেখতে থাকেন, ভালো পাবেন। তো এই যে চম্পা, চম্পা এদিকে এদিকে এদিকে, তুমি রিলটা পরে বানাও। এই চামেলি, চামেলি তুমি দাঁড়াও তো অল্প। চম্পার আমি দুটা কথা জিজ্ঞেস করবো। চম্পা, তোমার এখানে আসে কিরকম লাগছে, সত্যি কথা বলবা?
অনেক ভালো লাগছে।
হ্যাঁ, আরো আসবে না ভবিষ্যতে?
না আসমু।
তো আপনারা যারা যারা ফ্যামিলি নিয়ে অ্যাকচুয়ালি আসতে চান তো আসতে পারবেন, সুন্দর প্লেস, মানে অসম ভিউ একটা পাবেন। আর গাইস অ্যাকচুয়ালি মানে কি দেখেন, ফ্যামিলি নিয়ে ব্লগিং করাটা মানে সারা জীবন তো টাকা পয়সা সবাই কামান, মরার পরে কিন্তু টাকা পয়সা থাকবো না, বুঝছেন? এগুলা স্মৃতিটা থেকে যাবো সারা জীবন। তো সবাই ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্যামিলি পার্ক এগুলা আর ফ্যামিলি জায়গা, সবাই আসবেন, সবাই দেখবেন, ভালো লাগবে। তো যার যার আমার এই ব্লগটা ভালো লাগছে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা পেজ বর্তমানে ফলো করেন নাই ফলো করেন, কারণ ব্লগ আয়া থাকবো। তো আজকের জন্য এন্ডা, খুদা হাফিজ, বাই বাই।